তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে আমি চলে এসেছি নেমো। তো নেমোতে মনসা পুজো উপলক্ষে কি কি মাইক সেট এসেছে ও বাঁধা হচ্ছে আজকের টোটালটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আমি এখন আছি নেমো স্টেশনে। তো নেমো স্টেশন থেকে দু মিনিট এই যে এই গ্রামটাই হচ্ছে পুজোটা হচ্ছে। তো বন্ধুরা, এখানে সব মাইক সেটগুলো এসেছে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর বন্ধুরা, কাল এখানে রোড শো প্লাস কম্পিটিশান আছে, যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসবে। তো চলো তাহলে দেখাচ্ছি সামনে গিয়ে কী কী মাইক সেট বাঁধা হচ্ছে, চলো তাহলে দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম। তো বন্ধুরা সামনেই একটা সেট বানছে তিরিশের মাল। তো চলো দেখাচ্ছি সামনে গিয়ে কী সেট। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে একটা বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই সেটটি মা মনসা কালী সাউন্ড বৌচি, বক্স বাঁধা কমপ্লিট, মেশিন লাটাচ্ছে দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ও আমাকে বললো তোর বৌমার সঙ্গে ঝগড়া হয়েছে, মদ ফদ খাবো না, আমাকে এখনই বললো। ভাইপো ভাইপো বলেছে, তুই বলেছিস, তুই আমাকে বললি যে বৌমার সঙ্গে ঝগড়া হয়েছে কাকা আমি মদ।
একবারে স্টেশনে গায়ে বাঁধা হচ্ছে, দেখতেই পাবে।
এখানে সব চংগুলো রাখা আছে। মা মনসা কালীর সাউন্ড পৌঁছি। চলো সামনে গিয়ে দেখাচ্ছি কি কি সেট এসছে। দেখতেই পাচ্ছ বাপি সাউন্ড মাত্র নিয়ে আসলো, চলো গিয়ে সামনে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সামনে বাপি সাউন্ড এলো, তো এখনও গাড়িতে মাল তোলেনি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সব রাখা আছে বাপি সাউন্ড। একটু ভ্যানের সমস্যার জন্যে মালটা বাঁধেনি। চলো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি কি কি সেট আছে। তো বন্ধুরা সামনে একটা সেট বাজছে মেলাতলার পুরো ভেতরে, তো দেখাচ্ছি কার সেট ওটা। তো বন্ধুরা খোকন সাউন্ড দ্বারবাসী তিরিশ।
ভাই, একাই তো কাঁপিয়ে দিলাম।
D J Bhaben Remix.
Joe Gramsci.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে কিশোর মাইকের মাল বাঁধা হচ্ছে। চলো দেখাচ্ছি। এটা হচ্ছে রোড, একদম রোড থেকে দেখতে পাবে। চলো মাল বাঁধা কমপ্লিট, টাউন চৌ মানছে, দেখাচ্ছি সামনে গিয়ে। কিশোর মাইক রায়গ্রাম, পূর্ব বর্ধমান। বন্ধুরা কাল কম্পিটিশান আছে বারোটার পর, যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসবে। নিমু স্টেশন থেকে এক মিনিট হেঁটে গেলেই। সব চংগুলো রাখা আছে, সব কমপ্লিট, ইউনিট আটা হয়ে গেছে সবই। সব এবার মেশিন লাটানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ওইটা দেখে লাইন বাই লাইন ছাড়তে দেখছি না।
তুই হাত ছাড় কোথাও, কাল হাতে আটকে রেখে দিচ্ছিস যে বোঙা।
চলো বন্ধুরা, এখানে মানে চারটে সেট হয় তাহলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রোডের গায়ে এই ভ্যানে বাঁধা হবে অধিকারী সাউন্ড বৌচি। অধিকারী সাউন্ডের তিরিশ বাজছিল সকাল থেকে বসে, তো এখন গাড়িতে বাঁধবে, দেখতেই পাচ্ছ। এইদিকে সব চোঙগুলো রাখা আছে, রাউন্ড চোঙে বাঁধাচ্ছিল বাঁধছিল, দেখতেই পাচ্ছ অধিকারী সাউন্ড বৌচি হুগলি। এদিকে সব মেশিনপত্রগুলো রাখা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ অধিকারী সাউন্ডের সেট আপ। তো বন্ধুরা এখানে চারটে করেই সেট হয়, তো আপাতত দুটো সেট বেড়েছে শুনলাম নাকি।
এ ভ্যানে বাদ মালটাকে চল, কালে কম্পিটিশন আছে, চল জোশ থেকে। এ মাতারি খোল রে মারা।
চলো তাহলে দেখতে থাকো।
এক ঘন্টা চার ঘন্টা লেগে যাবে।